নমস্কার বন্ধুরা, মাছ মাংস কিংবা ডিমের কোনোটাই লাগবে না যদি লাউয়ের রেসিপিটা এইভাবে বানাই। প্রথমে আমি লাউটা এইভাবে ছিলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ছেলা হয়ে গেছে। এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা। আর আমি লাউটাকে প্রথমে কুড়ে একটু সিদ্ধ করে নিলাম। এখানে আমার লাউটা সেদ্ধ হয়ে গেছে। আমি এতে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। দিকে মশলা নিয়েছি শুকনো লঙ্কা, ধনে জিরে, গোলমরিচ, আদা। এটা বেটে নিচ্ছি। আদা, রসুন, পেঁয়াজ আর একটা টমেটো দিয়ে বেটে নিয়েছি পেস্ট করে। আর এখানে নিয়েছি কালো জিরে আর বেসন। স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে এটাকে আমি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পুরোটা ভালো করে মেখে একদম রেডি হয়ে গেছে। এবারে আমি গরম তেল এদিকে রেডি হয়ে গেছে, এগুলো গোল গোল করে এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমার সব কটা দেয়া হয়ে গেছে। এবার এটাকে আমি লাল লাল মচমচে করে ভেজে তুলে নিচ্ছি। এটা আপনারা চাইলে এমনিও খেতে পারেন। এটা দিয়ে আমি আজকে মাঞ্চুরিয়ান বানাবো। একদম রেডি। আমি এদিকে তুলে দিলাম। গরম তেলের ওপরেই আমি দিয়ে দিলাম রসুন, কাঁচা লঙ্কা। রসুনটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দিয়ে আর টমেটো দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। আর মশলা বাটাটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হলুদ এবং অল্প একটু চিনি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিলাম। একদম রেডি মশলা, দারুণ একটা সেন্ট উঠেছে। দিয়ে দিলাম জল। জলটা ফুটে উঠলে আমি দিয়ে দিলাম বড়াগুলো। একদম দিয়ে আমি যতক্ষণ না জলটা শুকনো হচ্ছে আমি এটাকে রান্না করে নিলাম। তো এটা একটু মাখা মাখা হবে। ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা আর একটু গরম মশলা ভাজা। একদম রেডি মাঞ্চুরিয়ান বন্ধুরা। গরম গরম পরোটা কিংবা রুটির সাথে আপনারা খেতে পারেন। দেখার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন, নমস্কার।